মিরিঞ্জা ভ্যালি মেঘের উপর ভেসে একটি রাত্রি যাপন করতে সবাই ছুটে যেত সাজেক ভ্যালি। তবে এখন মিরিঞ্জা ভ্যালি সেই স্বপ্ন পূরণ করছে সাজেক ভ্যালি ভ্রমণের অর্ধেকেরও কম খরচে। তাই ইতিমধ্যে মিরিঞ্জা ভ্যালি ভ্রমণ পিপাসুদের মাঝে খুব জনপ্রিয় হয়ে উঠেছে। ইতিমধ্যে আমাদের চ্যানেলে মিরিঞ্জা ভ্যালি ভ্রমণের ভ্রমণ গাইড ভিডিও আপলোড করা হয়েছে। সেই ভিডিওতে আপনাদেরকে কথা দিয়েছিলাম পরবর্তীতে দেখাবো মিরিঞ্জা ভ্যালির কোন রিসোর্ট থেকে কেমন ভিউ পাওয়া যায় এবং কোন রিসোর্ট থেকে বেস্ট ভিউ পাবেন সেই সম্পর্কে একটি ভিডিও দিব। তাই আজকের ভিডিওটি হচ্ছে মিরিঞ্জা ভ্যালির কোন রিসোর্ট থেকে কেমন ভিউ পাবেন সেই সম্পর্কে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। মিরিঞ্জা ভ্যালি মারাইঞ্চা পাহাড়ের উপর অবস্থিত। এখানে এখন বেশ অনেকগুলো resort গড়ে উঠেছে। যেসব রিসোর্টগুলোর ফ্যাসিলিটি ভালো সেই সব রিসোর্টগুলোই দেখাবো আজ। প্রথমে চলুন লামা হিল স্টেশন বেস ক্যাম্পে। এখানে জুম ঘর, pod house এবং গ্রুপ কটেজ রয়েছে। তাদের জুম ঘরের প্রাইস 2000 টাকা। এখানে 8 জন থাকতে পারবেন এবং 10 জন থাকলে পড়বে 2500 টাকা। তাদের pod house 3000 টাকা, দুজন থাকতে পারবেন, চারজন থাকলে পড়বে 4000 টাকা। এবং তাদের গ্রুপ কটেজও রয়েছে। গ্রুপ কটেজের প্রাইস 4500 টাকা। গ্রুপ কটেজে 12 থেকে 14 জন থাকতে পারবেন। কটেজের সাথে কাচের এই ভিউ পয়েন্টই রয়েছে। তাদের কটেজ এবং পট হাউসের সাথে অ্যাটাচ ওয়াশরুম পাবেন, তবে জুম ঘরের সাথে অ্যাটাচ ওয়াশরুম থাকে না। যারা জুম ঘরে থাকবেন তাদের কমন ওয়াশরুম ব্যবহার করতে হবে। তাদের জুম ঘর থেকে এমন একটি ভিউ পাবেন। আমার কাছে তাদের জুম ঘরের ভিউ বেশি একটা ভালো মনে হয়নি, তবে জুম ঘরে থাকতে চাইলে আমি পরবর্তীতে যেই রিসোর্টগুলো দেখাবো সেগুলোতে থাকতে পারেন। pod house এবং গ্রুপ কটেজে থাকতে চাইলে লামা হিল স্টেশন বেস ক্যাম্পে থাকতে পারেন। তাদের বিদ্যুৎ কানেকশন রাত 8টা থেকে 12টা পর্যন্ত পাবেন। এখন দেখাবো মারাইঞ্চা হিল resort. এই রিসোর্টটি অনেক বড় একটি এরিয়া নিয়ে তৈরি। এখানে pod house, জুম ঘর এবং ক্যাম্পিং করারও ব্যবস্থা আছে। এখানে কাচের এই ভিউ পয়েন্টটিও পাবেন। তাদের বিদ্যুৎ রাত 8টা থেকে 12টা পর্যন্ত পাবেন। তাদের এখানে দোলনায় বসে এই সুন্দর প্রকৃতি উপভোগ করতে পারবেন। এখানে এই ভিউ পয়েন্টটিও রয়েছে। তাদের জুমঘর থেকে এমন ভিউ দেখতে পাবেন। জুম ঘরের প্রাইস প্রত্যেকটি রিসোর্টেই সেম। তাদের পট হাউসের প্রাইস 3000 থেকে 4000 টাকা। প্রত্যেকটি রিসোর্টেই খাবারের প্যাকেজ সেম, 700 থেকে 750 টাকায় খেতে পারবেন। এখন চলে যাই আমরা ডেঞ্জার হিল রিসোর্টে। এই রিসোর্টে কাঠের ঘর এবং জুম ঘর রয়েছে। তাদের এখানে কোনো pod house নেই। তাদের জুম ঘর থেকে এমন ভিউ পাবেন।
তাদের জুমঘরের প্রাইসও 2000 টাকা থেকে শুরু। 2000 টাকায় 8 জন এবং 2500 টাকায় 10 জন থাকতে পারবেন। এখানে বাইক নিয়ে আসলে 20 টাকার বিনিময়ে বাইক পার্কিং করতে পারবেন। এখন দেখাবো মারাইংচা ওয়াইল্ড resort. এই রিসোর্টে জুমঘর এবং তাঁবু রয়েছে। এখানে কোনো pod house বা কটেজ নেই। এই রিসোর্টটিতে বেশ অনেকগুলো ভিউ পয়েন্ট পাবেন। মিরিঞ্জা ভ্যালির ভাইরাল এই গাছের ভিউ পয়েন্টটিও এই রিসোর্টের মধ্যেই পাবেন। এটার ক্যাম্পিং স্পট থেকে এই ভিউ পয়েন্টটি পাবেন। মারাইংচা ওয়াইল্ড রিসোর্টের জুমঘর থেকে এমন মেঘের ভিউ দেখতে পাবেন। শীতের সময়ও এমন মেঘের দেখা পাবেন যদি তীব্র শৈত্যপ্রবাহ না পড়ে। মেঘগুলো দেখতে একদম তুলোর মতোই লাগছিল আমার কাছে। প্রত্যেকটি রিসোর্টেই কিন্তু গোসল করতে চাইলে পানি কিনে ব্যবহার করতে হবে। তাঁবু খরচ হচ্ছে দুপুরের খাবার না খেলে জনপ্রতি 900 টাকা এবং দুপুরের খাবার খেলে জনপ্রতি 1100 টাকা থাকা খাওয়া সহ। এখানে আরও অনেকগুলো resort রয়েছে, তবে সেই সকল রিসোর্টগুলো সম্পর্কে আমি ভালো রিভিউ না পাওয়ায় আমি সেই সব resort সম্পর্কে আপনাদেরকে সাজেস্ট করছি না। আমি যতগুলো resort এবং কটেজ এবং জুম ঘরের প্রাইস বলেছি প্রত্যেকটি প্রাইস অরিজিনাল এবং ন্যায্য। তবে ইদানিং শোনা যাচ্ছে মিরিঞ্জা ভ্যালিতে কিছু অসাধু resort ব্যবসায়ী জুমঘর এবং খাবারের প্রাইস অনেক বেশি রাখছেন এবং পর্যটকদের সাথে খুব বাজে বিহেভিয়ার করছেন। এমনটা হলে আপনারা মিরিঞ্জা ভ্যালি যাওয়া থেকে বিরত থাকবেন, কারণ পর্যটক হচ্ছে একটি পর্যটন স্থানের প্রাণ। তাই পর্যটকদের সাথে খারাপ বিহেভ করলে সেই পর্যটন স্থান বেশি দিন স্থায়িত্বকাল পায় না। তাই আমি মিরিঞ্জা ভ্যালির resort মালিকদের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে পর্যটকদের সাথে ভালো বিহেভিয়ার করবেন এবং কোনো প্রকার স্ক্যাম করবেন না। মিরিঞ্জা ভ্যালি যাওয়ার আগে 2 কপি এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে যাবেন এবং resort মালিকদের সাথে জুমঘর, কটেজ অথবা তাঁবু যেটাই থাকে না কেন সেটার দরদাম ঠিক করে বুকিং কনফার্ম করে তারপরেই যাবেন মিরিঞ্জা ভ্যালি। বুকিং ছাড়া গেলে কোনো resort খালি পাবেন না, তাই আগে থেকে বুকিং কনফার্ম করে যাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। পরবর্তীতে কোথায় ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আমাদের ভিডিওটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।